কালেকশন দেখেন, ঈদের পরের কালেকশন, এই দেখেন, দেখছেন ঈদের পরের হিট কালেকশন, গেঞ্জি রাসেলের মার্কেট কাঁপানো কালেকশন।
আচ্ছা
এগুলি আমাদের নিজস্ব মাল সব। এই দেখেন, এই দেখেন, এই দেখছেন কালেকশন দেখছেন, এই দেখেন হাজার হাজার কালেকশন দেখেন, এই দেখেন, এই দেখেন কালেকশন, এগুলো হলো মার্কেট কাঁপানো কালেকশন, আমাদের দেশীয় মাল কিন্তু চায়না কোয়ালিটি, কথা বুঝতে পারছেন?
আচ্ছা, নিজেরা কারখানায় তৈরি করে পাইকারি বিক্রি করেন। আচ্ছা, মাথা নষ্ট কালেকশন। আচ্ছা, এগুলো চায়না ফেব্রিক্স দিয়ে আপনারা তৈরি করেন।
হ্যাঁ চায়না, হ্যাঁ হ্যাঁ চায়না ফেব্রিক্স। এই দেখেন, আপনি চায়না বলে আপনার ধোকা দিব সেই ধরনের ব্যবসা গেঞ্জি রাসেল করে না।
আচ্ছা, চায়না ফেব্রিক্স দিয়ে ভাই হচ্ছে নিজেরা তৈরি করে। ওকে,
300 টাকা 400 টাকা আপনার চায়না অরিজিনাল মাল দিব, কিন্তু অরিজিনাল চায়না মাল হলো 700 800 1000 টাকা দাম, কথা বুঝতে পারছেন?
আচ্ছা
এগুলো হলো আমাদের দেশীয় তৈরি চায়না সুতা, চায়না কাপড়, কথা বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, ওকে।
গেঞ্জি রাসেল সৎ ব্যবসা করে, মিথ্যা বলে ব্যবসা করে না। এই দেখেন,
এগুলা যদি কেউ পাইকারি নিতে চায় কিভাবে নিবে?
পাইকারি নিতে হলে আপনারা আমাদেরকে ইমোতে হোয়াটসঅ্যাপে নক দিবেন, নক দিলে আমরা আপনাদেরকে স্যাম্পল দিব, স্যাম্পল পছন্দ হলে হুবহু মালটা আপনার দোকানে কন্ডিশনে পৌঁছে যাবে।
আচ্ছা, তো দর্শক রয়েছে সদরঘাটের সেই বৃহত্তম পাইকারি মার্কেট সদরঘাট লেডিস পার্ক মার্কেটে। যারা গেঞ্জি নিয়ে ব্যবসা করবেন তাদের জন্য কিন্তু আজকে ধামাকাদার একটি সন্ধান দিতে যাচ্ছি। এই মুহূর্তে রয়েছে ভাইরাল গেঞ্জি রাসেলের কালেকশনে। দেখতে পাচ্ছেন তাদের এখানে কিন্তু একেবারে মাত্র 35 টাকা থেকে টি শার্টের কালেকশন শুরু। আর ভাইরাল হচ্ছে নিজেরা তৈরি করে একদম চিপ রেটে সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করে। যত ধরনের ভালো মানের কোয়ালিটি, চায়না কোয়ালিটি সবই কিন্তু তাদের কাছে পেয়ে যাবেন। তো রাসেল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। সম্রাট ভাই কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি। তো ঈদের পরে এখন তো সারা বাংলাদেশে মোটামুটি আবার নতুন করে ব্যবসাটা চালু হয়ে গেছে। ব্যবসা করবে ভাই সরাসরি আসার জন্য কিভাবে আসতে পারবে একটু লোকেশনটা বলে দেন।
জি জি, আসলে সম্রাট ভাই, আসলে গেঞ্জি রাসেলকে তো নতুন করে পরিচয় দেওয়ার কিছু নাই।
আচ্ছা
আমাদের লোকেশন একেবারে সহজ, বাংলাদেশের রাজধানী ঢাকা, ব্যবসায়িক প্রাণকেন্দ্র সদরঘাট। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সদরঘাট এসে আপনি শুধু কাউকে জিজ্ঞাসা করলে হবে যে আমি গেঞ্জি রাসেলের দোকানে যাব, এক নামে সবাই দেখা দিবে।
আচ্ছা আচ্ছা
তথাপি আমি নাম্বারটা বলে দিচ্ছি, আমাদের মার্কেট হচ্ছে লেডিস মার্কেট, 5 নাম্বার গল্লি, 155 নম্বর দোকান। তথাপি সদর লেডিস মার্কেট ঢুকে বললে হবে যে 5 নাম্বার গল্লি, যে গেঞ্জি রাসেলের ভাইরাল কালেকশন, এই যে 155 নম্বর দোকান।
আচ্ছা, 155 নম্বর দোকান। কালেকশন রয়েছে চায়না বলেন দেশি বলেন সব ধরনের কালেকশন এক এক করে দেখাবো।
এখানে আমাদের এখানে সম্পূর্ণ হাজার হাজার কালেকশন আছে, সব আমি দেখাইতে পারবো না, জাস্ট একটু আপনাদেরকে টাচ দিয়ে দিব, ঠিক আছে? আপনারা যাতে বুঝতে পারেন যে গেঞ্জি রাসেলের কাছে কি ধরনের প্রোডাক্ট পাওয়া যায়। কালেকশন হিউজ কালেকশন ঈদের পরে।
হিউজ হিউজ কালেকশন এখানে। আর দোকানে যার স্যাম্পল থাকে।
জি, দেখ দোকানে এলো জাস্ট স্যাম্পল, আমাদের এলো কারখানা মাল আছে, আর গোডাউনে আমাদের সমস্ত মাল রাখা আছে। এগুলো হচ্ছে কোয়ালিটি গেঞ্জি রাসেলের ভাইরাল, এই দেন এগুলি মাত্র হলে 120 টাকা, 120 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 120 টাকা।
এই দেখেন ডিজাইন, দেখেন কালেকশন, একবারে নিত্য নতুন কালেকশন।
ওকে, 120 টাকা করে দেখেন। ওকে, এগুলো মাত্র 120 টাকা।
এই যে ডিজাইন দেখেন, কালেকশন গুলো দেখেন, এগুলি কটন আছে, তারপর চায়না ফেব্রিক আছে, কোয়ালিটি আছে।
ওকে, এগুলো কি ফেব্রিক্সের ভাই? আচ্ছা, 120 টাকা করে।
এই দেখেন এগুলি কটন ফেব্রিক, এই দেখেন ডিজাইন দেখেন 120 টাকা।
ভাই এগুলো 120 টাকা করে নিয়ে যদি আপনার 250 টাকাও বিক্রি করে তাও তো প্রচুর লাভ।
এই দেখেন প্রচুর লাভ, এই যে খুচরা মূল্য দেওয়া আছে, এই দেখেন, এই যে দেখছেন 360 90 টাকা খুচরা মূল্য প্রাইস দেওয়া আছে, 90 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, 390 টাকা। ওকে, 120 টাকা করে পাইকারি।
এই দেন এগুলি 120 টাকা পাইকারি। এই দেখেন হাজার হাজার ডিজাইন, 120 টাকা।
আচ্ছা দর্শক, এগুলো 120 টাকা করে নিয়ে আপনারা কিন্তু চোখ বুজে 250 টাকা 200 টাকা বিক্রি করতে পারবেন।
এই দেখেন অনলি 120 টাকা, ধামাকা অফার চলছে।
অনলি 120।
এই দেখেন, এই দেখছেন একবার আগুন, মাথা নষ্ট কালেকশন এগুলা দেখেন।
ভাই কি কালেকশন, একদম তো আগুন আগুন কালেকশন। আচ্ছা, মাথা নষ্ট কালেকশন তাই না?
এগুলি যখন ছাড়ি মার্কেটে, এমন মার্কেট কাঁপে, কথা বুঝতে পারছেন?
আচ্ছা
এই ডিজাইন দেখলে মার্কেট কাঁপে। দেখেন, দেখছেন ডিজাইন, মার্কেট কাঁপানো ডিজাইন, এই দেখেন মার্কেট কাঁপানো ডিজাইন, এই দেখেন, এই দেখেন।
আচ্ছা আচ্ছা, অনেক কালেকশন দেখেন, একদম মার্কেট কাঁপানো ডিজাইন। কেউ যদি ব্যবসা করতে চায় এখান থেকে বিভিন্ন আইটেম মিলিয়ে 5-7 হাজার 10 হাজার টাকার মাল নিয়ে ব্যবসা স্টার্ট করতে পারবে।
ব্যবসা তো আসলে যে আপনি লক্ষ লক্ষ টাকা নিয়ে পুঁজি নিয়ে ব্যবসা করতে হবে তা কোনো কথা না। আপনি যা আছে অল্প 5, 10, 20 হাজার টাকার ভিতরে ব্যবসা শুরু করেন। এই দেখেন ডিজাইন, এই দেখেন ডিজাইন দেখেন, এই দেখেন হাজার হাজার ডিজাইন, টি শার্টের হাজার হাজার কালেকশন, হাজার হাজার কালেকশন, প্রচুর কালেকশন।
এভাবে অনেক অনেক কালেকশন দেখেন, 120 টাকার মধ্যে কালেকশনগুলো চোখ বুজে 200 থেকে 250 টাকা বিক্রি করতে পারবেন। ওকে, কালেকশনগুলো দেখেন, মানে কত সুন্দর সুন্দর কালেকশন, কত কম দামে আপনারা পেয়ে যাবেন।
এই দেখেন, এই দেখেন শত শত ডিজাইন আছে।
শতে শতে এখানে শতে শতে কালেকশন।
এই দেখেন, এই যে শার্টিং এর মধ্যে দেখছেন, এই দেখেন কালেকশন দেখেন, এই দেখেন ডিজাইন দেখছেন, কালেকশন হাজার হাজার কালেকশন।
ওকে, ডিজাইন সারাদিন দেখালেও শেষ হবে না। ওকে, এই যে দেখেন, আচ্ছা ওকে, এই যে দেখেন হাজার হাজার কালেকশন। ওকে, এই যে দেখেন, ওকে, এগুলো হচ্ছে মাত্র 120।
এই দেখেন মডেল দেখেন, দেখছেন 120 টাকা। এই দেখেন, এই দেখেন 120 টাকা মাত্র, 120।
আচ্ছা, এগুলো হচ্ছে 120 টাকা করে দেখেন, 120। ওকে,
এই দেখেন কালেকশন বাই করলে আপনার মার্কেট নষ্ট, এই যে দেখেন মাথা নষ্ট হয়ে যাবে। এই দেখছেন ডিজাইন 120 টাকা, অনলি 120।
আচ্ছা, এগুলো হচ্ছে 120 টাকা, মাত্র 120 টাকা। আচ্ছা, এই যে দেখেন মাত্র 120 টাকা।
একটা মাল বেচবেন 200 টাকা, 220 টাকা বিক্রি করবেন খুচরা বাজারে।
আচ্ছা, এগুলো মাত্র 120 টাকা, এখানে 120 টাকা।
এই দেখেন অর্ধেক ব্যবসা, অনলি 120 টাকা। এই দেখেন ডিজাইন দেখেন, দেখছেন এই যে এই মালগুলো দেখছেন, এগুলি এমব্রয়ডারি করা প্লাস প্রিন্ট করা, দেখছেন শিলিগুলা দেখেন, ভিতরে ডাবল ব্যাকটিক দিয়ে শিলি করা, দেখছেন এগুলি সম্পূর্ণ কোয়ালিটি।
ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা, এর মধ্যে অনেক কালেকশন আছে 120 টাকার মধ্যেই।
এই দেখেন, এই দেখেন অনলি 120 টাকা।
আচ্ছা, এরপর কি দেখাবেন আমাদেরকে?
এগুলি যে হাজার হাজার ডিজাইন আছে, এই দেখেন, এই দেখছেন, দেখছেন এগুলি আছে কটনের মধ্যে।
আচ্ছা, হাজার হাজার ডিজাইন।
এই দেখেন ডিজাইন দেখেন, দেখছেন এই দেখেন কোয়ালিটি।
ওকে, এগুলো সব হচ্ছে 120 টাকা করে।
বাচ্চাদের, এখন বাচ্চাদের কিছু টি শার্ট দেখাবো, ওইগুলো দেখাও।
রাসেল ভাই, এখন আমাদেরকে কি দেখাবেন? আচ্ছা আচ্ছা,
আছে আপনার হলো মাত্র 85 টাকা। এই দেখেন এইগুলি 85 টাকা, খোকা বাবুদের কালেকশন দেখছেন, এই দেখেন মাত্র 85।
এখন বাচ্চাদের কালেকশন দেখাচ্ছি, মাত্র 85 টাকা। ওকে, আচ্ছা, মাত্র 85 টাকা। ওকে, আচ্ছা, মাত্র 80 টাকা।
এই দেখেন এগুলি আছে মাত্র 80 টাকা। এই দেখেন মেগি হাতা দেখছেন, এই দেখেন কালেকশন দেখেন, দেখছেন ডিজাইন দেখেন, এগুলি হাজার হাজার কালেকশন, এত কালেকশন তো দেখানো সম্ভব না।
আচ্ছা, মাত্র 80 টাকা। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, মাত্র 80 টাকা। আচ্ছা আচ্ছা, মাত্র 80 টাকা।
এই দেখেন ডিজাইন, এই দেখেন,
ওকে ওকে, হিউজ হিউজ কালেকশন দেখেন, মাত্র 80 টাকা করে।
এই দেখেন এগুলি বাচ্চাদের কালেকশন। এখন চলে যাবো আপনাদেরকে পোলো শার্টের মধ্যে, ঠিক আছে?
আচ্ছা, এরপরে চলে যাবো পোলো শার্টের কালেকশন।
হ্যাঁ পোলো শার্ট আপনাদেরকে এগুলো আছে অনলি।
প্রচুর প্রচুর কালেকশন, ব্যবসা করতে হলে গেঞ্জির যা যা কালেকশন সবই আপনারা।
আপনি এক কথা বলতে কি, আপনি যদি গেঞ্জির ব্যবসা করেন, আপনি যদি ঢাকা আসেন, আপনাদের দোকানটা ভিজিট করে যাবেন, তাহলে বুঝতে পারবেন যে আমাদের কাছে কি আছে। আপনি কম দামের মধ্যে ভালো মসমসা মাল পাবেন, কথা বুঝতে পারছেন?
আচ্ছা,
এবং মাল ব্যবসা করে ইনশাল্লাহ সফলতা পাবেন, কথা বুঝতে পারছেন? ব্যবসা করতে হলে আমাদের কাছে আসবেন। বর্তমানে প্রেক্ষাপটে 120 টাকা কিছুই পাওয়া যায় না।
120 টাকায় গেঞ্জি।
120 টাকা পকেট দেওয়া, হাতে কফাতা এবং কোয়ালিটি জিএসএম অত্যন্ত উন্নত কোয়ালিটি, মাত্র 120 টাকা।
আচ্ছা আচ্ছা, 120 টাকা।
এই দেখেন ডিজাইন দেখেন, অনলি, হ্যাঁ অনলি 120 টাকা।
এই 120 টাকার মধ্যে তো আরো কালেকশন আছে।
এগুলি মধ্যে প্রচুর কালেকশন আছে, সপ্তাহ দেখানো সম্ভব না।
120 টাকা। ওকে,
এই দেখেন অনলি 120।
এটাও 120।
হ্যাঁ এগুলি আমি যে একটু হাই কোয়ালিটি করছি বর্তমানে। এই দেন এগুলো হচ্ছে কোয়ালিটি ভালো 160 টাকা।
আচ্ছা, 160।
এগুলি কাপড় উন্নত কোয়ালিটি এবং সেলাইগুলো দেখেন, দেখছেন এগুলি সম্পূর্ণ ডাবল ব্যাকটিভ দিয়ে সিলি করা, দেখছেন 160 টাকা।
আচ্ছা, 160। ওকে, 160 টাকা দেখেন।
এই দেখেন 160 টাকা, এটা কিন্তু 120 টাকা দেওয়া হয়েছি, এটা 160।
আচ্ছা, ওকে, এই যে দেখেন, ওকে, 160।
এই দেখেন 160, দেখছেন ডিজাইন দেখেন, এটি ওয়ান পয়েন্ট 160 টাকায় দেখেন ডিজাইন, 160 টাকা।
এগুলো হচ্ছে 160। 160 টাকার প্রোডাক্টগুলো নিয়ে আপনারা চোখ বুজে 250 টাকা 300 টাকা বিক্রি করতে পারবেন, বিক্রি করা কোনো ব্যাপার না।
এগুলো 300 টাকা 320 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। এই দেখেন এগুলো সব স্টোরের মাল, স্টোরিং মাল দেখছেন 160 টাকা।
ওকে, দেখেন 160 টাকা করে, 160 টাকায় যে কালেকশনগুলো 250 টাকা চোখ বুজে বিক্রি হবে।
এগুলো আছে অনলি 140 টাকা, 140।
140, দেখেন কি কালেকশন 140 টাকায়, 140 টাকায় কি কালেকশন দেখেন।
এই দেখেন 140 টাকা কি দিবে? একটা রুমাল কিনতে লাগে, একটা রুমাল কিনতে লাগে 150 টাকা।
আচ্ছা, যারা ব্যবসা করবেন অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন, যারা ব্যবসা করবেন না ভিডিওটি শেয়ার করে বেকার ভাইদের কাছে পৌঁছে দিবেন।
এই দেখেন, এই দেখেন 140 টাকা। এই দেখেন দেখছেন 140 মাত্র।
ওকে, 140।
এগুলো আছে 120 টাকা মাত্র, 120 টাকা।
ওকে, 120 টাকা।
ডিজাইন দেখছেন,
আচ্ছা, ওকে, এগুলো ভাই আপনারা কোথা থেকে কালেকশন করেন?
এগুলি আমাদের কালেকশন, আমাদের নিজস্ব মাল এগুলো। এই দেখেন, এই দেখেন দেখছেন, এই কোয়ালিটি দেখছেন,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কালেকশন গুলো দেখেন। এক কথায় যারা গেঞ্জি নিয়ে ব্যবসা করতে চান, যাদের পুঁজি কম, এই প্রোডাক্ট নিয়ে আপনি ব্যবসা শুরু করলে মাত্র 10,000 টাকা পুঁজি নিয়ে ব্যবসা করলে প্রতিদিন 1000 টাকা প্রফিট করা কোনো ব্যাপার না।
এই দেখেন 120 টাকা। এই যে এই দেখেন, এই দেখছেন কোয়ালিটি দেখেন, এগুলো একটু কম রেঞ্জের মধ্যে।
ওকে, দেখেন কালেকশন দেখেন।
এখন চলে যাবো রাজকীয় কালেকশনে।
আচ্ছা, এগুলো হচ্ছে 140।
140, 140, এই দেখেন অনলি 140 টাকা, 140।
ওকে, এটাও 140, 140।
এগুলোর মধ্যে হাজার হাজার ডিজাইন আছে।
ওকে, এখন দেখবো হচ্ছে রাজকীয় কালেকশন 220।
এই দেখেন, এই দেখেন 220 টাকা, অনলি 220।
ওকে, একদম।
মাল দেখছেন জকজকা চকচকা মাল।
ওকে, এই মালগুলো যে কোনো দোকানে চোখ বুজে 300 টাকা 350 টাকা বিক্রি করা যাবে, আপনারা দিচ্ছেন 220 টাকা।
এই দেখেন, এই যে 220 টাকা, 220 টাকা দেখছেন, অনলি 220 টাকা দেখছেন।
ওকে, দেখেন মাত্র 220।
এই দেখেন কালেকশন দেখছেন, এগুলো আছে 280।
ওকে, এগুলো আবার 280।
এই দেখেন কাপড় কোয়ালিটি, জিএসএম ড্রাগস কোম্পানি, এই দেখেন এই যে 280 টাকা।
আচ্ছা, ওকে, এগুলো দেখেন 280 টাকা, মাত্র 280।
এই দেখেন, এই দেখেন ডিজাইন দেখেন, কালেকশন দেখেন, এই দেখেন এগুলো 220।
এই যে দেখেন কালেকশন দেখেন, হ্যাঁ, মাথা নষ্ট কালেকশন 280। আচ্ছা, এগুলো হচ্ছে 220, মাত্র 220 টাকা, 280 টাকা।
এই দেখেন 220। হ্যাঁ এগুলো আছে 280 টাকা। কালেকশন দেখেন 280, 220, এই যে 250,
আচ্ছা, 280 টাকা। এই যে দেখেন 220 টাকা। মানে প্রচুর প্রচুর কালেকশন। এক কথায় গেঞ্জি নিয়ে ব্যবসা করতে হলে আপনাকে ভাইয়ের শপটি ভিজিট করতে হবে।
এই যে এই দেখেন,
গেঞ্জি রাসেলের ভাইরাল কালেকশন
এই যে 400 টাকা।
400 টাকা।
দেখেন একটা মাল 1050 টাকা বিক্রি করবেন মাত্র 400 টাকা।
আচ্ছা, আপনারা দিচ্ছেন মাত্র 400 টাকা।
এই দেখেন,
এগুলো কিন্তু 1000 টাকা 800 টাকার উপরে বিক্রি হবে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, অরিজিনাল চায়না।
এই যে এই দেখছেন কালেকশন, এই যে কালেকশন দেখেন, এগুলি মাত্র 400 টাকা, 400 টাকা।
ওকে, এগুলো 800 টাকা করে ভাই, 400, সরি, এগুলো হচ্ছে 400 টাকা। আপনারা নিয়ে 500, 700, 800 বিভিন্ন রেঞ্জে বিক্রি করতে পারবেন।
এই দেখেন মাত্র 400 টাকা, দেখছেন 400 টাকা।
মাত্র মাত্র হচ্ছে 400 টাকা।
এই দেখেন ডিজাইন দেখছেন, কালেকশন হিউজ পরিমাণ।
এই যে দেখেন কি কালেকশন দেখেন দর্শক, মানে মাথা নষ্ট কালেকশন।
এই দেখেন কালেকশন দেখেন,
ব্যবসা করতে হলে এত সুন্দর কালেকশন মিস করা যাবে না। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, গেঞ্জি কম দামে পাইকারি নিতে চান, তারা অবশ্যই ভাইদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।
এই দেখেন 400 টাকা, 400 টাকা। গেঞ্জির ব্যবসা 25 বছর যাবত গেঞ্জি নিয়ে আমরা গবেষণা করি, কথা বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা
গেঞ্জির ব্যবসা করলে আমার কাছে আসতে হবে, কথা বলতে এর বিকল্প গেলে আমি মনে করি আপনি ভুল রাস্তায় পা দিয়েছেন, কথা বুঝতে পারছেন?
আচ্ছা
আপনি আমাদের শোরুমে আসবেন, ইনশাল্লাহ ব্যবসা করে মজা পাবেন।
আচ্ছা
যদি ঢাকা আসেন এমন ভুল যেন না হয় যে গেঞ্জি রাসেলের দোকানে আসেন নাই, কথা বলছে।
আচ্ছা
আল্লাহর রহমতে সারা বাংলাদেশে সুনামের সহিত এবং প্রশংসার সহিত আমরা ব্যবসা করছি ইনশাল্লাহ, আমাদের কোনো বদনাম না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা।
ডিজাইন দেখছেন, কালেকশন দেখেন, এই দেখেন কালেকশন দেখছেন, হিউজ কালেকশন, এগুলো হাজার হাজার কালেকশন, 7 দিন পার হয়ে যাবে।
এই যে দেখেন কালেকশন দেখেন, প্রচুর প্রচুর কালেকশন। এই যে দেখেন কালেকশন দেখেন, হ্যাঁ, অনেক অনেক কালেকশন। আসলে এক একটা করে দেখাতে গেলে সারা দিন লেগে যাবে, তাও কিন্তু দেখানো শেষ হবে না।
এত পরিমাণে কালেকশন।
এখানে হাজার হাজার কালেকশন দেখছেন, এই যে কালেকশন।
আচ্ছা, হাজার হাজার কালেকশন দেখেন।
এখন দেখাবো 120 টাকা, দেখছেন 320, এই যে বিক্রি করবেন টাকা 280।
এই যে দেখেন, এগুলো 320। ওকে, হিউজ কালেকশন। এগুলো কত? 280।
হ্যাঁ, এটা আছে 320।
এই যে দেখেন কি কালেকশন।
এই দেখেন এটা আছে 420 টাকা।
এই যে দেখেন আরো সুন্দর কালেকশন। এই যে দেখেন, এগুলো হচ্ছে ঈদের পরের কালেকশন।
ঈদ কালেকশন, ঈদের পরে কালেকশন, বুঝতে পারছেন? ঈদের পরের কালেকশন। এই দেখেন, এই দেখেন কালেকশন, এই দেখেন এগুলো 320 টাকা, এটা আছে 350।
আচ্ছা, ডিজাইনগুলো দেখেন, মানে এগুলো কত করে ভাই? 320। এগুলো দেখেন মাত্র 320 টাকা করে আপনারা পাইকারি নিতে পারবেন।
এই দেখেন, এই দেখেন ডিজাইন দেখছেন, হাই কোয়ালিটি, হাই কোয়ালিটির।
ওকে, আচ্ছা, প্রচুর প্রচুর কালেকশন।
এই দেখেন 550 টাকা।
আচ্ছা আচ্ছা, 550।
এই দেখেন একটা মাল 1600 টাকা।
ওকে, কালেকশন দেখেন।
এই দেখেন 550, 550।
আচ্ছা, এটা কত ভাই? 550।
হ্যাঁ, এই দেখেন, দেখছেন ডিজাইন কালেকশন 550।
ওকে, আচ্ছা, এটা কত? 550। ওকে,
এগুলি দেখেন 420 টাকা ডিজাইন।
ডিজাইন দেখেন, কালেকশন দেখেন, প্রচুর প্রচুর কালেকশন দর্শক।
এই দেখেন 320 টাকা।
এটা হচ্ছে 320।
এই সিলি করে পোস্টি পেস্টিং, এই যে সিলি সারা।
ওকে, এগুলো হচ্ছে আপনার সুইংলেস কালেকশন, 400 টাকা।
হ্যাঁ, এগুলি 400 টাকা। এই দেখেন ডিজাইন 20 টাকা, 320, পেস্টিং পেস্টিং মাল।
এই যে দেখেন, এটা কত ভাই? 320। এগুলো হচ্ছে আপনার এই যে দেখেন সুইংলেস, হ্যাঁ, পেস্টিং করা সুইংলেস।
হ্যাঁ, এই দেখেন, এই দেখছেন 320।
ওকে, এগুলো মার্কেটে একটা 1000 টাকার উপরে বিক্রি হয়।
এগুলো 1020 টাকা বিক্রি করে এগুলো, বুঝছেন?
আচ্ছা,
এই যে 320 টাকা। এটা আছে আবার একটু কম দামের 250 টাকা।
আর আপনারা দিচ্ছেন কত করে ভাই? 250।
সব ধরনের কোয়ালিটি পাবেন আমাদের কাছে আসলে, আপনি সব ধরনের কোয়ালিটি পাবেন।
আচ্ছা, সব ধরনের কোয়ালিটি পাওয়া যাবে।
তবে ভিউয়ার্সদেরকে আমি বলবো, রিকোয়েস্ট করবো, আপনারা যদি পারেন অন্তত পক্ষে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন।
আচ্ছা
তাহলে অনেকে বলে যে আপনারা ফেসবুকে নক করেন, আমরা মাল পাঠাই দেই, এই ধরনের প্রতারণার শিকার হয়। এই জন্য আমি বলবো, হ্যাঁ, আমি আপনাদের সৎ পরামর্শ দিচ্ছি, আপনারা সরাসরি আমাদের শোরুমে একবার চলে আসবেন, তাহলে আপনার আত্মবিশ্বাস এবং আপনার আমাদের মাল কোয়ালিটিগুলো দেখলে আপনাদের সবচেয়ে ভালো হবে এবং আপনাদের যে একটা অনীহা থাকে এগুলো দূর হয়ে যাবে ইনশাল্লাহ। এটা মালগুলো দেখেন, দেখছেন কোয়ালিটি, এই দেখেন, এই যে 600 টাকা।
আচ্ছা, এই যে দেখেন আরো কোয়ালিটি ফুল, তাই না? এগুলো কত করে ভাই? 600 টাকা।
হ্যাঁ, 600 টাকা। এই দেখেন ডিজাইন দেখছেন, এই দেখেন, এই যে 600 টাকা।
আচ্ছা, এই যে দেখেন, এগুলো 1000, 1200, 1500 টাকা, 1600 টাকা পর্যন্ত বিভিন্ন ব্র্যান্ড শপে বিক্রি হয়। দেখেন, এগুলো অরিজিনাল চায়না বলে বিক্রি করে।
এটা খুচরা মূল্য দেওয়া আছে, এই যে খুচরা মূল্য দেওয়া আছে 2000 টাকা, দেখছেন?
আচ্ছা আচ্ছা, মাত্র 600 টাকা আপনাদের এখানে।
আমরা দিচ্ছি 600 টাকা মাত্র। এই যে এগুলো খুচরা মূল্য দেওয়া আছে, দেখেন, এই দেখছেন কালেকশন সম্পূর্ণ।
এই যে দেখেন কালেকশন দেখেন, মানে একেবারে 35 টাকা থেকে শুরু করে সকল ধরনের গেঞ্জির কালেকশন রয়েছে।
এই যে এগুলো হচ্ছে, এগুলো দেখাবো না, এগুলো পরবর্তীতে গোপন রাখলাম, যারা শোরুমে আসবেন কেবল তাদেরকে দেখাবো, ঠিক আছে?
আচ্ছা
এগুলো আমরা দিব না, নকল হয়ে যায়। এই দেখেন এগুলো সম্পূর্ণ বাইরের কালেকশন।
আচ্ছা আচ্ছা
এই দেখেন, এই যে দেখছেন ফ্যাশন ব্র্যান্ডের মাল এগুলা, এগুলি সমস্ত এগুলো সব তো ওপেন করে দিলে সমস্যা, কথা বুঝতে পারছেন?
আচ্ছা, ওকে, জি জি, এগুলো সব হচ্ছে নতুন কালেকশন।
এই দেখেন এগুলো সব নতুন কালেকশন, এগুলো আমরা শোরুমে আসলে আপনাদেরকে আমরা দেখাবো।
ওকে,
এই দেখেন এগুলি ইউটিউব দেখে দেখে নকল করে ফেলে ডিজাইন, এই দেখছেন সম্পূর্ণ আনকমন ডিজাইন, এরকম ডিজাইন।
আচ্ছা, ওকে, এই যে দেখেন সেই সেই কালেকশন।
এই দেখেন কালেকশন।
ওকে, মানে এত এত কালেকশন একটা দোকানে আসলে আপনারা গেঞ্জির জগতে যত যত কালেকশন।
হ্যাঁ, বিলাল ভাই আসছে, এই যে বিলাল ভাইকে জিজ্ঞাসা করেন আমাদের মালের কোয়ালিটি সম্পর্কে একটু বলেন আপনি।
ভাইয়ের মালের কোয়ালিটি কেমন?
না, অসাধারণ, অসাধারণ।
অসাধারণ, তাই না?
প্রত্যেকটা মালের ইয়ে এদের অনেক কোয়ালিটি সুন্দর।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা মালের কোয়ালিটি ভালো, মালের সাইজও ভালো।
হ্যাঁ, অনেক সুন্দর এবং মালের ফিনিশিং সব।
ওকে ওকে, ভাই বললো তাদের মালগুলো তাদের নিজস্ব কারখানার, এটা কি সত্য?
হ্যাঁ, নিজস্ব।
আচ্ছা
এবং মালের ফিনিশিং অনেক বেটার, অনেক বেটার।
তো উনি ব্যক্তি হিসেবে কেমন ভাই?
উনি ব্যক্তি হিসাবে বেস্ট, ওনার লোক হয় না।
আচ্ছা, মানে ওনার মতন ভালো লোক হয় না। আচ্ছা ওকে, তো এখন রাসেল ভাই আমাদেরকে কি দেখাবেন? এই যে দেখেন, হ্যাঁ 500 টাকা।
500 টাকা, এই যে 500 টাকা দেখছেন? হ্যাঁ 500।
আচ্ছা, কালেকশন দেখেন, মাথা নষ্ট নষ্ট কালেকশন।
এগুলো আছে আপনার 400 টাকা। আমি যখন মার্কেটে ঢুকি আল্লাহর মধ্যে যে রেটে মাল বেশি, অন্যান্য দোকানদার মনে করে নিয়েছে আমার মধ্যে কাঁপতে থাকে যে এরা গেঞ্জি রাসেল মার্কেটে ঢুকে গেছে, আজকে মাল বেশি লাভে বেচতে পারবো না, কথা বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা ওকে,
আমি তো একবার মনে হয় সেল বেশি, মাল সেল দিই বেশি, কথা বুঝছেন? আমারও তো বেশি লাভের দরকার নাই। আমার থেকে সারা বাংলাদেশে যারা মানলে এরা মা ব্যবসা করে একটু উন্নত হোক এবং ব্যবসা করে এরা একটু লাভ বেশি করুক, কথা বুঝতে পারছেন? আমি একবার রিজনাল প্রাইসে মাল বেশি, যাতে করে মিলেমিশে সবাই থাকি, কথা বুঝতে পারছেন?
এই যে দেখেন কালেকশন দেখেন, হ্যাঁ এগুলো সব হচ্ছে একেবারে চায়না কোয়ালিটি।
ডিজাইন দেখছেন, কালেকশন, এই দেখেন, এই দেখছেন, এগুলি আসলে কি সত্য কথা বলতে কি মিথ্যা বলে তো আমি ব্যবসা করি না, মিথ্যা বলা গেঞ্জি রাসেলের ধর্ম না, কথা বুঝতে পারছেন?
প্রত্যেকটা প্রোডাক্ট নিয়ে আপনারা হাই রেটে বিক্রি করতে পারবেন।
এগুলি সম্পূর্ণ আমাদের দেশের তৈরি, কথা বুঝতে পারছেন? কিন্তু কাপড় এবং সুতাগুলা বাহিরের সুতা, কথা বুঝতে পারছেন? দেশি কাপড় সেম চায়না কালেকশন, চায়না কোয়ালিটিকে নকল করে করা হয়, কথা বুঝছেন?
আচ্ছা আচ্ছা ওকে,
যে সত্য 300 টাকা 250 টাকা ট্যাক্স পরে খরচ পরে আপনি 200 টাকা 250 টাকা আপনি কিভাবে চায়না মাল দিব, এটা তো বিবেকে বুঝতে হবে।
আচ্ছা আচ্ছা,
এই জন্য এগুলো সম্পূর্ণ আমাদের দেশীয় মাল, কিন্তু সুতা এবং তৈরিটা এই জিএসএম ইয়াগুলা সুতাগুলা বাহিরে চায়না। এগুলো আছে আপনার 350 টাকা, 350 টাকা।
এগুলো আবার দেখেন 350 টাকা।
এগুলোর মধ্যে হাজার হাজার ডিজাইন আছে, সব তো আর আমি আপনাদেরকে দেখাতে পারবো না।
ওকে, আচ্ছা,
আপনারা শোরুমে আসলে আমি এই যে বাচ্চাদের কালেকশন দেখেন, এই যে প্রচুর কালেকশন, এই দেখেন এগুলো 130 টাকা মাত্র, দেখছেন 130, এগুলো 130 টাকা মাত্র।
বাচ্চাদের কালেকশন আছে। আচ্ছা, 130। আচ্ছা, এগুলো আবার 130 টাকা করে দেখেন দর্শক।
এই দেখেন, এই দেখেন 140 টাকা, এই দেখেন প্রচুর পরিমাণে চলে, এটা বেহায়া মাল, দেখছেন হাজার হাজার কালেকশন।
ওকে, অনেক অনেক কালেকশন আছে দেখেন, এই যে দেখেন কালেকশন দেখেন, প্রচুর প্রচুর কালেকশন। ওকে, তো রাসেল ভাই স্ক্রিনে আমরা আপনাদের নাম্বার ঠিকানা ডিটেলস দিয়ে দিব, যারা ব্যবসা করবে যদি ভালো হয় সরাসরি আসতে পারে সদরঘাট লেডিস পার্ক মার্কেট, এটা হচ্ছে 5 নাম্বার গলি।
জি জি, 5 নাম্বার গুলি 155 নম্বর দোকান। আমি দোকান অনেক সময় থাকি না, বিভিন্ন ফ্যাক্টরি থাকতে হয়। আমার ম্যানেজার সাহেব আছে, ওনার কাছ থেকে আপনারা মাল নিয়ে যাবেন, নির্দ্বিধায় নিয়ে যাবেন, এক টাকা ঠকবেন না ইনশাল্লাহ, কথা বুঝতে পারছেন?
আচ্ছা ওকে, আচ্ছা।
ব্যবসা আমার হোক না হোক, সেটা ব্যবসা কতটুকু হবে আল্লাহ তাআলা ভাগ্যে নির্ধারণ করছে, কিন্তু এখানে আসলে প্রতারিত এবং ঠকবেন না, এতটুকু নিশ্চিত আমি দিতে পারি ইনশাল্লাহ।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।